ফেসবুক আমার ইউটিউব চ্যানেলের ফ্রেন্ডরা যারা আমাকে এত দূর পর্যন্ত আনা আনছেন এবং যতটুকু সহযোগিতা করছেন আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সো আমি মালয়েশিয়া থেকে লাইভে আসছি, কে কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি আমাদের বলবেন, কারণ আমি এখন ক্যামেরাটা ঘুরিয়ে দেবো মালয়েশিয়ায় কিভাবে আমরা যাইতেছি এবং রাস্তায় দেখতেছি কিভাবে গাড়ি চলে সব দেখাবো। তো সবাই জলদি করে চলে আসুন, আমাদের সাথে জয়েন্ট হয়ে যান। সো চলুন আমরা দেখাচ্ছি পিছনে ক্যামেরা দিয়ে।
Semua tengok tak boleh nampak ni macam ni.
So দেখতেই পারছেন মালয়েশিয়ায় বৃষ্টি নামছে, অনেকটাই বৃষ্টি, সেই কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না ঠিকঠাক মতে। তো সবাই ভিডিওটা লাইক করেন। এই আমার ত্বকে বসার ত্বকে,
Hi, very good, very good.
হ্যাঁ হ্যাঁ ভাই ভেরি গুড। আমরা আর অল্প কয়েকদিনের মধ্যেই বড় লোক হয়ে যাবো ইনশাল্লাহ, বিশাল বড় বড় লোক হয়ে যাবো ইনশাল্লাহ। আমরা নেটাক fry any ada YouTube live saya mia saya mia buat mah bukan TikTok, itu live
Siapa ini? Siapa tu? Ah, TikTok ah? Live itu di pun punya.
ya. So কে কোথা থেকে দেখছেন আজকে আমাদের এখানে খুবই বৃষ্টি, সে কারণে আমি দেখাচ্ছি না। তো যতক্ষণ আমি আপনাদের সাথে আছি আপনার সাথে থাকুন, সাথে থেকে দেখুন এবং মালয়েশিয়ার রাস্তাঘাট কিভাবে গাড়ি চলে সব আপনাদেরকে দেখাবো। সো আমার বসের সাথে আজ ঘুরতে বেড়াচ্ছি আমি। আমার বস ভাইয়া সান্তে মিয়া হাতি বুনাটা বাইক, বস ভাইয়া বাইক মিয়া ওরাং, এই তো সিম ব্যাং আটা বাইয়া কোয়াত। তার মানে সে নামাজ, আমরা যেরকম নামাজ কালাম পড়ি ও হেরম ভাবে নামাজ কালাম পড়ে। এটা বস সেই মানে সুন্দর। আমি বলতেছি বাইক মানে সে খুব ভালো, হাতি হাতি মানে তার কলিজা অনেক বড় সুন্দর, সেই কারণে আমি বলছি হাতি বাইক। সো যারা মালাই বসে যারা মালাই বোঝেন না আমি বাংলায় বুঝাই দেবো, সমস্যা নাই। আর আমার যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে সো আপনারা একটু শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো আজকের লাইভটা এই কারণে আসা। তো দেখেন আমরা পড়ে গেছি অলরেডি জামের ভিতরে, আমরা একটু সিগন্যাল দিচ্ছি।
是毋是？是毋是？头先伊宣布了，是毋是？伊讲 launch 啊，三十一号，December 嘛，敢无？
তো আমরা আইফোন থেকে লাইভে আসতেছি, আপনারা একটু লাইভে দেখেন।
Eh, Mia bateri, Mia betul ada lagi ah?
আরে
Ada ah?
হ্যাঁ।